একজনের সাথে ওয়াদা করেছেন, আপনি তাকে এই মাসে টাকাটা দিবেন, ধারের টাকাটা দিতে পারেন নাই, তার থেকে গিয়ে দরকার হলে হাত পা ধরে আবার ওয়াদা নেন, নাহলে আপনি অঙ্গীকার ভঙ্গকারী হবেন। তার থেকে অনুমতি নেন যে ভাই আমাকে একটু বাড়িয়ে দাও, আর বাড়িয়ে দিয়ে আল্লাহ তাআলা বলেই দিয়েছেন কোরআনে কারিমে যে ওয়াইন কানা যু উসরাতিন ফানাযরাতুন ইলা মাইসারা, যদি কেউ অভাবী থাকে তাকে একটু সময় দাও। সময় দিলে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি কোনো অভাবীকে সময় দেয় তাহলে আল্লাহ তাআলা আরশের নিচে তাকে ছায়া দিবেন, যেদিন আর কোনো আরশ থাকবে আর ছায়া থাকবে না। আল্লাহ এই জন্য কেউ যদি দিতে না পারে সময় দেন, এমনকি যেন ভুলে যান এই অবস্থা থাকুন, কোনো সমস্যা নেই, আল্লাহ তাআলা কিন্তু আপনার জন্য লিখে রাখবে। আপনার এত পীড়াপিড়ি করার দরকার নেই, টাকা দিয়ে পীড়াপিড়ি করার দরকার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, তিনি বলেছেন কিয়ামতের মাঠে এক ব্যক্তি নিয়ে আসা হবে, নিয়ে আসা বলা হবে এই তুমি কি করেছো? বলে আমি কিছুই করতে পারিনি। এই কেন করলি না? বলে একটা কাজ করেছি আল্লাহ। বলে কি? আমি পয়সাওয়ালা ছিলাম, মানুষে আমার কাছে বিভিন্ন সময় ঋণ নিত, তো আমি যখন তাদেরকে আসতে আমি বলতাম যে ছাড় দিতে না পারলে তারা ছাড় দাও, এটা করেছি। আল্লাহ বলছে সুবহানাল্লাহ, এটা তো আমার কাজ, আমি তোমাকে ছাড় দিয়ে দিলাম, যাও জান্নাতে চলে যাও।